নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য দারুণ খুশির খবর উঠে এসেছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী চার শতাংশ ডিএ ঘোষণা করেছেন তার সরকারি কর্মচারীদের জন্য। এবার ডিএ বাড়ার পর আরও এক সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। একদমই ঠিকই শুনেছেন বন্ধুরা। সম্পূর্ণ বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বছরের একেবারে শেষে এসে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একের পর এক বড় উপহার দিয়ে চলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বৃদ্ধির ঘোষণার পর তিনি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও একটি দুর্দান্ত সুযোগের কথা জানালেন। পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কর্মীদের অভিযোগ, পর্যাপ্ত হারে ডিএ দিচ্ছে না। বস্তুত গোটা দেশের মধ্যে সবচেয়ে কম ডিএ দেয় পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএর পার্থক্য বিপুল, কিন্তু সেই ঘাটতি বেশ কিছু কমিয়ে চার শতাংশ ডিএ দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আগামী পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই এই বর্ধিত ডিএ পেতে শুরু করবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের পদোন্নতি বা প্রমোশনের নিয়মটি যেমন জটিল, তেমনই বহুদিন ধরে বিতর্কবিদ্ধ। কর্মজীবনের শুরুতে সরাসরি সচিবালয়ে নিযুক্ত হলে সেই কর্মী দ্রুত গতিতে পদোন্নতি পান, কিন্তু যারা জেলায় বা ব্লক স্তরের দপ্তরে নিযুক্ত হন সেই কর্মীরা বহু সময় প্রত্যাশা মতো পদোন্নতি পান না বলে অভিযোগ। বন্ধুরা, আগেই পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল তারা পদোন্নতির এই বৈষম্য ঘুচিয়ে একটি সর্বজন গ্রহণযোগ্য নিয়ম চালু করবে। অবশেষে সেই বিষয়ে প্রথম পদক্ষেপ করল রাজ্য সরকার। নিচুতলার কর্মীরাও যাতে পদোন্নতি পেয়ে বিশেষ সচিব পর্যন্ত পৌঁছতে পারে তার জন্য রাজ্য সরকারের সচিবালয়ে বিরানব্বইটি অতিরিক্ত পদ তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। সহসচিব, উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিবের পদ মিলিয়ে এই অতিরিক্ত শূন্য পদগুলি তৈরি করা হয়েছে, যাতে নিচুতলার কর্মীদের পদোন্নতি দিয়ে সেক্রেটারিয়েটে নিয়ে আসা যায় এবং তারা যাতে রাজ্য সরকারের সচিব পদমর্যাদায় চাকরির সুযোগ পান। সূত্রের খবর, আগামী দিনে এমন আরও কিছু শূন্য পদ তৈরির মাধ্যমে রাজ্য সরকারি কর্মচারীদের পদোন্নতির বিষয়ে যে বৈষম্য আছে তা পুরোপুরি মিটিয়ে ফেলার চেষ্টা করা হবে। বন্ধুরা, রাজ্য সরকারের এই ধরনের পদক্ষেপে খুব একটা খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা, কারণ এই মুহূর্তে ছুটি ও পদোন্নতির বদলে সবথেকে দরকারি জিনিস হচ্ছে ডিএ বৃদ্ধি ঘোষণা। এআইসিপিআই অনুযায়ী দেশের প্রায় সব রাজ্যই তার সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করেই চলেছেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও চার শতাংশ ডিএ বৃদ্ধি করলেও আর বাকি রাজ্যগুলির থেকে অনেক কম ডিএ প্রদান করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
বর্তমানে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ। তাই বর্তমানে পর্যাপ্ত বকেয়া ডিএ না দিয়ে ছুটি ও পদোন্নতির সুযোগ দিয়ে আন্দোলনকে কমজোর করে দেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করছেন আন্দোলনকারীদের একাংশ। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।